নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কর্কট রাশিতে সূর্য, বুধ ও শুক্রের মিলনের ফলে একটি শুভ, অত্যন্ত শুভ যোগ তৈরি হয়েছে, যেটা এই কর্কট রাশির উপর কী প্রভাব পড়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। একদিকে সূর্য ও বুধের মিলনের ফলে যেমন বুধাদিত্য তৈরি হয়েছে, তেমনি অন্যদিকে সূর্য ও শুক্রের মিলনের ফলে শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে। এই বুধাদিত্য ও শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় কাটবে বলে মনে করা হয় এই সময়টা। যেমন সূর্যের গমনে গঠিত দ্বৈত রাজযোগের শুভ প্রভাবের কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং ভাগ্য সম্পূর্ণরূপে তাদের পাশে থাকবে। এই সময়ে সমাজের বড় এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গেও দেখা হতে পারে, দেখা করলে যার ফলটা ভবিষ্যতে অত্যন্ত উপকারে আসবে। বুদ্ধিমত্তার বিকাশও ঘটবে এই সময়। তবে আপনারা যদি লক্ষ্য লক্ষ্যগুলির প্রতি সম্পূর্ণ মনোযোগ দিয়ে থাকেন, তবে রাজযোগের মতো শুভ প্রচারেও কারণে কর্কট রাশির লোকেদের ধর্ম, অর্থ উপার্জনে দুর্দান্ত সুযোগ আসতে পারে এই রাশির জাতক জাতিকাদের উপর, এবং অর্থ সঞ্চয়ও করতে পারবে এবং অর্থ প্রচণ্ড পরিমাণে সঞ্চয় হবে এবং সঞ্চয় করতে সক্ষম হবে এবং অর্থের দিকটাও মজবুত হবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্যের দিকটাও মোটামুটি ভালো যাবে এবং যারা পড়াশুনো করছে পড়াশুনোর দিকটা অত্যন্ত শুভ ফল পাবে এই কর্কট রাশি জাতক জাতিকারা। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক মধুর থাকবে, পারিবারিক দিকটাও সুখের থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।